সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো কিছু করতে যাচ্ছি, যাচ্ছ বা যাচ্ছে অর্থে am going to, is going to এবং are going to হয়। অর্থাৎ কোনো কিছু করতে যাচ্ছি, যেমন আমি করতে যাচ্ছি, আমরা করতে যাচ্ছি, আর তারা করতে যাচ্ছে, সে করতে যাচ্ছে, তুমি করতে যাচ্ছ, এরকম অর্থে ইংরেজিতে am going to, is going to, are going to modal auxiliary verb হিসেবে ব্যবহৃত হয়। Am going to, is going to এবং are going টুর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হয়। স্ট্রাকচার বা গঠনটি আমরা দেখব। Subject plus am, is, are, subject plus am, is, are plus going to plus V1, অর্থাৎ এম, is, আর সাবজেক্ট অনুযায়ী যে কোনো ফর্মটি বসবে, plus going to plus V1 হবে। উদাহরণ হচ্ছে, আমি ব্যবসাটি শুরু করতে যাচ্ছি। I am going to start the business. আমি ব্যবসাটি শুরু করতে যাচ্ছি। I am going to start the business, start the business. আমরা প্রোগ্রামটি আয়োজন করতে যাচ্ছি। We are going to arrange the program. We are going to arrange the program. আমরা প্রোগ্রামটি আয়োজন করতে যাচ্ছি। তারা বিষয়টি আলোচনা করতে যাচ্ছে। They are going to discuss the matter. They are going to discuss the matter. তারা বিষয়টি আলোচনা করতে যাচ্ছে। তুমি কাজটি সম্পন্ন করতে যাচ্ছ। You are going to complete the work. You are going to complete the work. You are going to complete the work. তুমি কাজটি সম্পূর্ণ করতে যাচ্ছ। এভাবে আমরা আরও কয়েকটি উদাহরণ দেখব, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। যেমন, সে বাড়িটি নির্মাণ করতে যাচ্ছে। He is going to build the house. সে বাড়িটি নির্মাণ করতে যাচ্ছে। He is going to build the house. সে তার সাথে কথা বলতে যাচ্ছে। He is going to talk with her. He is going to talk with her. আমরা মুভিটি দেখতে যাচ্ছি বা উপভোগ করতে যাচ্ছি। We are going to watch the movie. We are going to watch the movie. ঠিক একই রকমভাবে যদি বলি সে বাড়িটি ক্রয় করতে যাচ্ছে বা গাড়িটি ক্রয় করতে যাচ্ছে, he is going to purchase the house or purchase the car. এভাবে subject plus subject plus is going to, am going to, subject plus am, is, are going to, অর্থাৎ am going to, is going to, are going to plus V1 ব্যবহার করে আমরা ইংরেজিতে কোনো কিছু শুরু করতে যাচ্ছি, যাচ্ছ বা যাচ্ছে অর্থে অসংখ্য বাক্য শুদ্ধভাবে গঠন করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।